আপনারা দেখছেন 24 ঘন্টা india TV। আসন্ন পঞ্চায়েত নির্বাচনের নমিনেশন জমা দেওয়ার আজ তৃতীয় দিন। তাই ব্যারাকপুরের ২ নম্বর বিডিও অফিসের সামনে পুলিশের আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। অশান্তি এড়াতে আটোসাটো নিরাপত্তার ব্যবস্থা ব্যারাকপুর ২ নম্বর বিডিও অফিস সংলগ্ন এলাকায় ১ কিলোমিটার এলাকার জুড়ে রয়েছে ১৪৪ ধারা। আজকে সব রাজনৈতিক দলই নমিনেশন দিতে আসবে। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের প্রচুর পুলিশ র‍্যাব মোতায়েন করেছে কোনোরকম অপ্রীতিকর পরিস্থিতি যেন মোকাবেলা করার জন্য। ব্যারাকপুর ২ নম্বর বিডিও অফিসের সামনে অবৈধ জমায়েতকে সরিয়ে দিল ঘোলা থানার ভারপ্রাপ্ত আধিকারিক বিশ্ববন্ধু চট্টরাজ। এছাড়াও ব্যারাকপুর ২ নম্বর বিডিও অফিসে ভিড় নিয়ন্ত্রণ করতে পুলিশের সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় হতো মাঝে সাঝে দেখা যায়। মোটামুটির ওপরে ব্যারাকপুর ২ নম্বর বিডিও অফিসের সামনে সোদপুর মধ্যমগ্রাম ঘোলা রোড থানার আইসি নিজেই প্রচার করছেন, নিয়ম শৃঙ্খলা মেনে চলার নির্দেশ দিচ্ছেন এবং সতর্কবার্তা করছেন। ঘরের ভেতরে নমিনেশন চলছে এবং বাইরে যাতে কোনো রকম উচ্ছৃঙ্খল পরিস্থিতি না জন্মায় তার জন্য অনুরোধ করছেন মাইকে প্রচার করে। 24 ঘন্টা india টিভির প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
আপনারা করবেন না, সকলের কাছে অনুরোধ। নির্বাচনে মনোনয়ন করতে আগ্রহী ব্যক্তি তারা অবশ্যই ব্যারাকপুর 2 বিডিও অফিসের মনোনয়ন কেন্দ্র দাখিলের সংশ্লিষ্ট রুমের কাছে হাজির হন। সংশ্লিষ্ট কর্তা ব্যক্তিরা আপনাদেরকে সব রকম সহযোগিতা করবে। 3টা পর্যন্ত নির্ধারিত সময়সূচি প্রায় সময় শেষের দিকে, আর যে কিছু সামান্য সময় রয়ে গেছে আপনাদের যারা ডিসিআর বা মনোনয়নপত্র তুলেছেন সংশ্লিষ্ট কাগজপত্র নিয়ে সংশ্লিষ্ট রুমের কাছে এসে 3টার মধ্যেই নিয়ে নেওয়া হবে। আপনাদের প্রত্যেকেরই সহযোগিতা একান্তভাবে কাম্য। স্থানীয় সাধারণ প্রশাসন এবং পুলিশ প্রশাসন সব রকম ভাবে সহযোগিতা করার জন্য বদ্ধপরিকর। ধন্যবাদ।
হ্যাঁ, সব আমার আধার কার্ড, ভোটার কার্ড সব নিয়ে এসেছি।
না, একের সঙ্গে একের সঙ্গে আপনি থাকলে উনি যাবে না।
কি হলো? উনিও ক্যান্ডিডেট।
না, উনি বললেন উনি ক্যান্ডিডেট, আমি ওনার সঙ্গে আছি।
উনিও ক্যান্ডিডেট।
পরিষ্কার বলতে হবে ক্যান্ডিডেটকে ক্যান্ডিডেটের সঙ্গে একজন।
আমিও ক্যান্ডিডেট। একদম
পরিষ্কার কথা, যেটা গভর্নমেন্ট অর্ডার তা ক্যান্ডিডেটকে উনি বললেন ক্যান্ডিডেট উনি সঙ্গে।
না, সঙ্গে নয়, আমিও ক্যান্ডিডেট।
ক্যান্ডিডেট আপনার এনার সঙ্গে, আপনার সঙ্গে বলুন। কে ইনি? চলেন দাঁড়ান, আপনি
হ্যাঁ, সেটাই তো বলছি। এ একাই ক্যান্ডিডেট, এর সঙ্গে কেউ নেই।
চলুন। নেক্সট।
আমি ক্যান্ডিডেট, আমার সঙ্গে আছে।
দাঁড়ান দাঁড়ান, গন্ডগোল করে আপনি ক্যান্ডিডেট, আপনার সঙ্গে উনি, চলুন। আপনি সঙ্গে উনি, দাঁড়ান। আপনি ক্যান্ডিডেট, সঙ্গে ক্যান্ডিডেট কে? আপনি সঙ্গে, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, আপনি দাঁড়ান, ওনার একের সঙ্গে এক ক্যান্ডিডেট সঙ্গে আপনি আপনি ক্যান্ডিডেট বলুন, ক্যান্ডিডেট আপনি সঙ্গে, একের সঙ্গে এক, আপনি ক্যান্ডিডেট, আপনি সঙ্গে।
বন্ধুকে আটকা, বন্ধুকে আটকা।
12 জুন 2023। এই মুহূর্তে সময় বাজে 10টা বাজে 55 মিনিট বাকি আছে। 10টা বাজে 55, আমরা 11 থেকে নমিনেশন শুরু করবো। যারা নমিনেশন দিতে এসেছেন ওনারা ক্যান্ডিডেট পিছু দুজন করে আসবেন। আপনারা জানেন এই মুহূর্তে আমাদের এখানে 144 ধারা জারি আছে। আপনারা ক্যান্ডিডেট যারা নমিনেশন জমা দিতে আসবেন দুজন করে প্রত্যেক নমিনেশন পিছু আপনারা আসবেন। যে আপনারা আপনাদের নির্দিষ্ট স্থানে ডিসিআর গেটে রেসপেক্টিভ পঞ্চায়েত পঞ্চায়েত সমিতিতে গিয়ে আপনারা আপনার নমিনেশন জমা দেবেন।
One by one.
One by one, তাহলে সাক্ষী একদিনই লাগবে তো, দুজন দিতে হবে না?
আশা করি অর্ডার ওখানকার না, তাহলে আপনি কনফার্ম হয়ে নেন, ওখানকার অর্ডার দুজন হলে তো আমি দুজন।
ওখানকার অর্ডার দুজন হবে বলছে। ঠিক আছে, আমি কনফার্ম করছি। ঠিক আছে, তোমার দুজন চলে যাও, তোমার দুজন চলে যাও।
নমিনেশনে যারা রিজার্ভে আছেন তাদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যে আপনারা গিয়ে
না না ছবি
আমি একদম কথা বলছি, আপনি ল তৈরি করবেন না, আপনি ল তৈরি করবেন না, যেটা রুল রেগুলেশন আছে সেটা ফলো করবেন। আপনি কেন সাইডে উনি দাঁড়িয়ে আছেন? বেশি করবেন না, বেশি করবেন না, বেশি করবেন না, কেন বিশৃঙ্খলা অশান্তি সাইডে সাইডে
একটা ছোট হাফ paper দিচ্ছিল না?
একটাই
তারপরে 89/1, তারপরে 89/2, তারপরে 90।
92, 93, 94, 95, 95 by 1, 96 by 1, তাই তো?
অরিজিনালটা ওনাকে দিয়ে দেবো। জেরক্সটা আমার ওই ফরমেশনে গেছে, ওই প্রবীরের কাছে আছে।
ওর মধ্যে দুজন কেন আলাদা করবেন? আর সেটা আলাদা ব্যাপার আছে, ভিডিও সাহেবকে বলছে, ভিডিও সাহেবকে বলছে
আপনার কি আছে? আপনার এক মিনিট দাঁড়ান।
বার হচ্ছে অন্য জিনিস আর দাঁড়িয়ে ব্লক করে আছে অন্য জিনিস। আপনি বার হতে চাইলে আপনি ইজিলি বার হয়ে চলে যেতে পারবেন, আমরা বার হওয়াটা আটকাবো না।
এবার যে বেরোচ্ছে বেরিয়ে আসুন, বেরিয়ে আসুন, খুব ছোট রাস্তা, বেরিয়ে আসুন।
এটা বার করে দাও, এটা কি হচ্ছে? জায়গা ব্লক করে দাও, দাঁড়ান।
শুনে চেপে যান, দেয়াল বরাবর চেপে যান, জায়গাটা হয়ে যাবে, বেরোনোর জায়গাটা হচ্ছে না, ব্যাস আরাম। এবার চলুন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।